মন্দিরের সমাহার আমাদের এই বাংলায়, বিশেষ করে গঙ্গা তীরবর্তী অঞ্চলে মন্দিরের আধিক্য একটু বেশি চোখে পড়ে। আজ কথা বলবো তেমনই এক মন্দির নিয়ে। ইতিহাসে যে মন্দিরের উজ্জ্বলময় উপস্থিতি এবং বাংলার ঐতিহ্যের সঙ্গে মিশে গিয়েছে, নাম গিরিবালা ঠাকুরবাড়ি। এই যে পুরনো ভাঙা অংশটি দেখা যাচ্ছে, সেটি আগে মূল মন্দির ছিল। কালের স্রোতে এখন ধ্বংসের ছাপ স্পষ্ট, তাই নতুন মন্দিরের নির্মাণ হয়েছে। তবে এই জরাজীর্ণ নির্মাণের সঙ্গে ইতিহাসের গন্ধ যেন জড়িয়ে রয়েছে আষ্টে পৃষ্ঠে। মনে এক অদ্ভুত উপলব্ধি এনে দিতে বাধ্য, বিশেষ করে যারা একটু শিকড়ের সঙ্গে জুড়ে থাকেন, শিকড়ের খোঁজে থাকেন প্রতিনিয়ত, তাদের এখানে আসলে এক অদ্ভুত ভালো লাগা কাজ করবে। ব্যারাকপুর ট্র্যাঙ্ক রোডে অবস্থিত আগরপাড়ার মোল্লার হাটের রোড থেকে হলধর বোস রোড ধরে এগোলে গঙ্গার ধারেই পড়বে গিরিবালা ঠাকুরবাড়ি। হেঁটে, অটো, রিক্সা অথবা টোটো রয়েছে আপনাকে পৌঁছে দেওয়ার জন্য। অনেকে একে choto dakshineswar বলেও থাকেন। এই মন্দিরের অবস্থান দক্ষিণেশ্বরের মতো গঙ্গা তীরে, এবং এখানে যে শিব মন্দিরগুলো রয়েছে তার গঠনশৈলীও মোটামুটি একই রকম। দক্ষিণেশ্বরে মূল আরাধ্য দেবতা দক্ষিণাকালী, আর এখানে রাধা গোবিন্দ জিউ। মন্দিরের পশ্চিমে গিরিবালা ঘাট আছে, নহবতখানা নাট মন্দির। মন্দির নির্মাণে সে সময় খরচ হয়েছিল 3.5 লক্ষ টাকা আনুমানিক। ঢোকার মুখেই ফলকে গিরিবালা ঠাকুরবাড়ি, শ্রী শ্রী রাধা গোবিন্দজিউ এবং ভোলানাথ গিরি স্নেহনীর। এখন শিবানন্দ গিরির তত্ত্বাবধানে এই মন্দিরটি রয়েছে। 1318 বঙ্গাব্দে এই মন্দির নির্মিত। মন্দিরের স্থাপত্য ছিমছাম, সাদা রঙের, জাঁকজমকপূর্ণ না হলেও সুন্দর রক্ষণাবেক্ষণ আর ভেতরের গাছপালা, মনোরম পরিবেশ মনকে আকর্ষণ করবেই। বিশেষ করে নাট মন্দিরে দুদণ্ড শান্তিতে জিরিয়ে নেওয়াই যায়। এখানে আসলে গঙ্গার হাওয়া আর চারিদিকে শান্ত নিরিবিলি পরিবেশে যেন ঈশ্বরের উপস্থিতি অনুভব করা যায়। তারপর তো সেই তার দর্শন, যার ইশারায় সারা জগৎ চালিত, জগতের পালন কর্তা তিনি রাধা গোবিন্দ জিউ।
এখানে পশ্চিমে যে গিরিবালা ঘাট রয়েছে সেদিক থেকেও মন্দিরে ঢোকা যায়। গঙ্গার ঘাট থেকে সোজা তোরণ বেয়ে মন্দিরে প্রবেশপথ রয়েছে। এখানে অষ্টধাতুর রাধারানী, গণেশ, নারায়ণ শিলা সহ আরো অন্যান্য অনেক দেবতার পূজিত হন নিত্য। সঙ্গেও কোষ্ঠী পাথরের কৃষ্ণ এবং শিবলিঙ্গ রয়েছে, সেখানেও প্রতিদিন পূজা করা হয়। এছাড়াও গঙ্গার তীরবর্তী অঞ্চলে এসে দুদণ্ড জিরিয়ে নেওয়া, খানিক সময় কাটানো, যা মনকে এক অদ্ভুত শান্তি এনে দেয়। সেজন্য যারা চান না মন্দিরের ভেতরে ঢুকতে, তারাও গঙ্গার মনোরম পরিবেশ উপভোগ করতেই পারেন। এখানে এসে দুদণ্ড জিরিয়ে নেওয়াই যায়। বিশেষ করে গরমকালে বিকেলের দিকে তো এখানে ভিড় লক্ষণীয়। গঙ্গার হাওয়া এক অদ্ভুত পরিবেশ তৈরি করে। গঙ্গার তীরে অবস্থিত সুন্দর মনোরম পরিবেশে এই গিরিবালা ঠাকুরবাড়ি, যা শুধুই মন্দির নয়, ইতিহাসের এক সাক্ষীও বটে। 1911 খ্রিস্টাব্দে 18ই জ্যৈষ্ঠ গিরিবালা দাসী এই পঞ্চরত্ন মন্দিরটি নির্মাণ করেন। গিরিবালা দাসী ছিলেন রানী রাসমণির দৌহিত্র বধূ। রানী রাসমণির জ্যেষ্ঠা কন্যা পদ্মামণির বৌমা ছিলেন গিরিবালা দাসী। রূপে গুণে তিনি ছিলেন অসামান্যা, কিন্তু অকালেই তার তিন পুত্র এবং স্বামী গত হন। মনের শোক তাপ ভুলতে তিনি রানী রাসমণির পদ অনুসরণ করেন, নিজেকে ভগবানের সেবায় নিয়োজিত করেন এবং বাকি জীবনটা সৎকার্যে অতিবাহিত করেন। এই রাধা গোবিন্দ যে কুঞ্জ বাটি স্থাপন করে গোবিন্দের চরণে নিজেকে সঁপে দেন। মন্দিরের চারপাশে ছটি আটচালা শিব মন্দিরও রয়েছে। মন্দির দর্শনের সময় সকাল 6:30 থেকে 12টা, বিকেল 4টে থেকে রাত 8টা, যদিও বিশেষ দিনে সময় আলাদা হয়েই থাকে। ছটি শিব মন্দির যথাক্রমে রামেশ্বরম শিব মন্দির, রাজেশ্বরম শিব মন্দির, গোপীশ্বরম শিব মন্দির, তারকেশ্বর শিব মন্দির, ভুবনেশ্বর শিব মন্দির এবং গিরীশ্বর শিব মন্দির। প্রত্যেকটি মন্দিরের উপরে সুন্দর কারুকার্য দেবদেবীর লীলা সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে।
যা দৃষ্টিনন্দন এবং একই সঙ্গে বাংলা স্থাপত্যের নিদর্শন স্বরূপ জ্বলজ্বল করছে, যা কিনা মন ভরিয়ে দিতে বাধ্য। সব মিলিয়ে স্থাপত্য, ঐতিহ্য আর ভক্তিভাবনা এখানে যেন একাকার হয়ে রয়েছে। তাই বছরের যে কোনো সময় এখানে আসতেই পারেন, মন ভালো লাগবে তো বটেই, সঙ্গে বাংলার ইতিহাসের সঙ্গে খানিকটা সময় কাটিয়ে দিতে পারবেন নিরিবিলিতে। সঙ্গে গঙ্গার উপস্থিতি, সেখানকার হাওয়া আর চারপাশের শান্ত মনোরম পরিবেশ, সবুজ বেষ্টিত, যেন ঈশ্বরের উপস্থিতি অনুভব করায়। তারপর তিনি যার ইশারায় সারা জগৎ চালিত হয়, সেই পালনকর্তা, যার অনেক রূপ অনেক নাম, তিনি রয়েছেন প্রতিষ্ঠিত।